যখন আপনাদের সামনে কথা বলছি ততক্ষণে প্রফেসর মোহাম্মদ ইনুস বাংলাদেশে ফিরে এসেছে কিন্তু আমি এখনো ঠিক বুঝতে পারছি না যে তিনি কেন ইটালিতে গিয়েছিলেন এই যে রোমে যে বিশ্ব খাদ্য সংস্থার যে মিটিংটা হলো সেখানে তো বিশ্বের কোনো সরকার প্রধান যাননি এক্সেপ্ট জিবুতি একটা পূর্ব আফ্রিকার একটা ছোট্ট দেশ একসময় ফ্রেঞ্চ কলোনি ছিল সম্ভবত জিবুতি সরকার প্রধান গিয়েছিলেন এমনকি যে দেশের যে শহরে সম্মেলনটা হচ্ছে সেই ইতালির প্রাইম মিনিস্টার নিজেও যাননি যার বাড়ি থেকে একদম কাছে তাহলে সেই সম্মেলনে ডক্টর কেন যেতে হলো সেখানে তিনি গিয়েছেন এয়ারপোর্টে তাকে রিসিভ করতে কেউ আসেনি এমনকি বিশ্ব খাদ্য সংস্থারও কেউ আসেনি সেখানে আমাদের ইতালির যে বাংলাদেশের রাষ্ট্রদূত আছে তিনি গিয়েছেন এয়ারপোর্টে মানে এত অপজ্ঞা উপেক্ষা কেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বৈধ অবৈধ সে কথা বাদ দিলাম তাকে রিসিভ করতে মানে বিশ্ব খাদ্য সংস্থার পক্ষ থেকে কেউ আসবে না আমি জানি না যে আমাদের রোমে যে দূতাবাস আছে তারা আসলে কি কাজ করে তারা কি এগুলো বিষয় দেখেন আমি তো নিজেও টুকটাক এই জাতিসংঘের বিভিন্ন সংস্থার কনসালটেন্সি করেছি অ্যাটলিস্ট আমাদের জন্য কিন্তু এয়ারপোর্টে ওই ছোট্ট একটা কাগজে ডক্টর মিল্টন হাসনাত লেখে দু একজন দাঁড়িয়ে থাকে অ্যাটলিস্ট অফিসে ধরেন এক ক্লাক বা কেরানি পর্যায়ের হলো যায় কিন্তু স্যারের জন্য কেউ গেল না এটা তো আমি আমরা তাকে পছন্দ করি অপছন্দ করি আমার দেশের জন্য তো এটা ভীষণ অপমান তাকে সদল বলে দেখা করতে হলো রোমের মেউরের সাথে এবং মেয়র চেয়ারে বসে আছে আর আমার স্যার একটা সোফা শেয়ার করেছে এক তরুণীর সাথে এবং রুমের ছবিটা এইটা মানে এই অধপতনটা কেন হচ্ছে কেন ইতালিতে সাহারে যাওয়া এত জরুরি হলো ঘটনা ইতালিতে গিয়ে খুব চেষ্টা করেছিলেন সাথে মিটিং এবং গতকাল স্থানীয় সময় ছয়টায় পোপের সাথে মিটিং হবে বলে এরকম একটা সংবাদ ঢাকায় চাউর করা হয়েছিল কিন্তু পরে খবর নিয়ে জেনেছি এই মিটিংটা হয়নি পোপ আসলে তাকে সময় দেয়নি ডক্টর ইনুসের টিম আপনার চেষ্টা করেছে পোপের সাথে একটা মিটিং করতে কিন্তু সেটা পাইনি পোপের সাথে মিটিং করার এত কি দরকার পড়লো সেটাও আমি কিন্তু আগেও বলেছি যে পোপের মাধ্যমে তিনি ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে করতে ফ্রান্সের অ্যাপয়েন্টমেন্ট প্রেসিডেন্টের সাথে অ্যাপয়েন্টমেন্ট কেন দরকার হচ্ছে স্যার কারণ ফ্রান্স যে গ্রামীণ ফ্রান্স আছে যার নেটওয়ার্থ আড়াইশো কোটি মার্কিন ডলার 2.5 মিলিয়ন মার্কিন ডলার এই কোটি দিয়ে আপনি একশো বা একশো দিয়ে গুণ দেন কত হাজার হাজার কোটি টাকার সম্পদ শুধু গ্রামীণ ফ্রান্স এই আছে এইখানে একটা সমস্যা হচ্ছে এই সমস্যাটা আর অতিক্রম করতে চান এর জন্য তিনি ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে মিটিং করতে চান কিন্তু ফ্রান্সের প্রেসিডেন্ট এর আগেও একাধিকবার তার সাথে অ্যাপয়েন্টমেন্ট দেননি আবার এই যে জলের গানের যে গায়ক রাহুল রাহুল সম্ভবত এখন প্যারিসেই আছে এই রাহুলের সাথে ফ্রান্সের একটা খুব ভালো সম্পর্ক এবং রাহুলের বাড়ি এই দিয়েছে ছোট্ট কিন্তু ব্যক্তিগত সম্পর্কগুলো আপনি অস্বীকার করতে পারেন না সো ফ্রান্সের সাথে ডক্টর ইনুসের একটা ঝামেলা হচ্ছে এই ঝামেলা মেটানোর জন্য তিনি পোপের অ্যাপয়েন্টমেন্ট পেলেন না ব্যর্থ মনোরথে বাংলাদেশে ফিরে এলেন উনি যে ত্রিপল জিরোর কথা বলেন ওনার এই দেশ সফরটা একটা প্রাপ্তি হলো নেট জিরো এখন তিনি একটা ধরেছেন যারা ফ্রান্সে কাজ করবে এবং ফ্রান্সে ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে ডক্টর উন্নয়ন এবং তাদের একটা মিটিং এর ব্যবস্থা করবেন এর বাইরেও তিনি আরো দুটি লবিস্ট ফার্মকে নিয়োগ করেছেন তার একটি হলো আমেরিকায় আমেরিকায় তার একাধিক লবিস্ট ফর্ম অলওয়েজ কাজ করে অলওয়েজ এটা তিনি যখন এই ইন্টারিম গভর্নমেন্টে আসেননি তার আগেও আর এখন তো ইন্টারিম গভর্নমেন্ট হতে আরো সুবিধা হয়েছে সর্বশেষ যে লবি স্ট্রংটা তিনি নিয়োগ করেছেন সেটা হলো যে কোনো ভাবেই হোক ট্রাম্পের সাথে একটা মিটিং করতে হবে সেটা যত স্বল্প সময়ের জন্য এবং একটা মিটিং শেষে একটা সেলফি তুলতে হবে এই সেলফি তোলাটা কেন জরুরি এটার কারণ হলো এই যে গত জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যে যে ট্রাম্প দম্পতির সাথে একটা ছবি আমরা দেখেছিলাম যে ডক্টর ইনুস এবং তার দিনা ইনুসের সেই ছবিটা তার প্রেস উইং এমন ভাবে প্রচার করেছিল মানে যেদিন ডিনার হলো তেইশে সেপ্টেম্বর আর ছবিটা আমরা পেলাম বোধ হয় ছাব্বিশে সেপ্টেম্বর মাঝখানে তিন দিন গ্যাপ যেখানে ছবি তুললে সাথে সাথে আমরা ফেসবুকে পাই অন্য অন্য মিডিয়ায় পাই যেখানে ডক্টর ইনুসের প্রেস উইং তারা দাবি করে তারা সারাক্ষণ কাজ করছে এবং কি রাত তিনটাও তারা কাজ করে কি কাজ জিজ্ঞেস করলে জানা যায় যে তারা ফেসবুক হোয়াটসঅ্যাপ এই যে মিডিয়ায় বিভিন্ন ইনফরমেশন ডিসেমিনেট করছে তো এই ট্রাম্পের এই দম্পতির সাথে ছবি তোলার মূল ঘটনাটা আপনারা পরে জেনেছেন আমিও বলেছি যে এটা হোয়াইট হাউস থেকে এডিট করে দেওয়া হয়েছে ট্রাম্পের পাশে দাঁড়িয়ে ছবিটা তোলা হয়নি ট্রাম্প দম্পতি আগে একটা ছবি তুলে রেখেছিল আর পরে ডক্টর ইনুস এবং তার মেয়ে আলাদা মানে ফাঁকা মঞ্চে পোস্ট দিয়েছে এরকম আরো কয়েকটা দেশের সরকার প্রধানরা পোস্ট দিয়েছে এবং পরে এই দুটো ছবি জোড়া দিয়ে এডিট করে দিয়েছে তো এই বেজ যখন এই ফাঁস হয়ে গেল এই কেলেঙ্কারির কথা যখন সবাই জেনে গেল তখন ইনু শিবিরে একটু বিষাদের ছায়া পড়েছে তারা হলো যে যে করেই হোক তারা ট্রাম্পের সাথে একটা ছবি তুলতে চাই ডক্টর ইউনিসের এবং তাদের কথা হলো যে আমেরিকার সাথে আমরা এত কিছু করছি আমেরিকার জন্য এত দালালি করতেছি গালি কাটতেছি উঠতে উঠতে বাংলাদেশটাকে তাদের হাতে তুলে দিছি আর ট্রাম্প কি এমন যে আমাদের ইউনিসের সাথে একটা ছবি তুলবে না সো দভ এরপরে আরো একটা লভ স্টার্ম সেটা আরো ইন্টারেস্টিং আপনারা জানেন যে দুই হাজার এগারো সালে মানে ভারতের সেই সময়ের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মন মনমোহন সিং বর্তমানে প্রয়াত মনমোহন সিং এর সাথে ডক্টর ইনুসের একটা সম্পর্ক ডেভেলপ করেছিল এবং তিনি বেশ কয়েকবার দেখাও করেছেন ডক্টর ইনুস দাবি করেন তিনি তারা ব্যক্তিগত ভালো বন্ধু কিন্তু বিষয়টা আসলে অত ওয়ার্ম রিলেশনশিপ না বাট দে টু নো ইচ আদার কারণ মনমোহন সিং একজন ইকোনমিস্ট ছিল এরপরে সম্ভবত দুই সালে তিনি ভারত থেকে একটা পুরস্কার পেয়েছিলেন অ্যাওয়ার্ড পেয়েছিলেন এবং সেই অ্যাওয়ার্ডটি তাকে হ্যান্ড ওভার করেছিলেন বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো সেই নরেন্দ্র মোদী আজকে হঠাৎ করে ডক্টর ইনুসের দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন কেন সেই সময় যেভাবে পুরস্কারটা দেওয়া হলো এমন একটা ধারণা দেওয়া হলো যে মোদীর সাথে ডক্টর ইনুসের খুব ভালো সম্পর্ক কিন্তু বাস্তবে তো আমরা সেটা দেখছি না বরং সম্পর্কটা ভারত বাংলাদেশের সম্পর্কটা এখন তলানিতে ডক্টর ইনুসের এটাও একটা প্রত্যাশা যে তিনি ভারতে গিয়ে নরেন্দ্র মোদীর সাথে দেখা করবেন এবং একটি সেলফি তুলবেন এর আগেও ব্যাংককে একটা সংক্ষিপ্ত মিটিং করেছিলেন কিন্তু সেই মিটিংয়ে মানে সেটা নিয়ে তারা প্রচার চালিয়েছিলেন কিন্তু আলটিমেটলি সেটাও ফাঁস হয়ে গেছে যে সেটা তেমন গুরুত্বপূর্ণ কিছু ছিল না তো ডক্টর ইনুস এখন ভারতে যেতে চান ভারতে গিয়ে একটা দ্বিপাক্ষিক বৈঠক করতে চান নরেন্দ্র মোদীর সাথে এর জন্য আবার সেই লবিস্ট পাম এর আগে ওই যে দুই সালে তিনি পুরস্কারটা পেয়েছিলেন এর আগে দুই বা ওই সময় মনমোহন সিং এর সাথে যার সম্পর্ক ছিল এই পুরো বিষয়গুলোতে একটা ব্রিটিশ ভিত্তিক লবিস্ট ফার্ম তাকে খুব সহায়তা করেছিল এবং সেখানে কিছু ভারতীয় কাজ করেন এবং সেই লবিস্ট ফার্মটার ভারতের প্রশাসনের সাথে খুব ভালো সম্পর্ক সুতরাং এইবার সেই পুরনো ফার্ম সেই লবিস্ট ফার্মকেই আবার ডক্টর ইউনুস ভাড়া করেছেন এবার এক লাখ অষ্টআশি হাজার ডলার সমমানের মুদ্রা এই লবিস্ট ফার্মকে দেওয়া হয়েছে এর আগের দুটো যে লবিস্ট ফার্ম বললাম একটা ফ্রান্সের জন্য একটা ট্রাম্পের জন্য সেখানেও কয়েকশো কোটি টাকার মূল্যের মানে বাজেট বরাদ্দ করা হচ্ছে বলে শোনা যায় এখন এই এক লাখ অষ্টআশি হাজার এটা খুব বেশি টাকা না কারণ তাদের সম্পর্কটা পুরোনো দিয়েছে যে ডক্টর ইনুস এই ফার্মকে অনুরোধ করেছে তারা যেন নরেন্দ্র মোদীর সাথে একটা দ্বিপাক্ষিক বৈঠক এবং একটা ফটো সেশনের ব্যবস্থা করে দেওয়া যায় দেখা যাক ফার্ম কি করে কিন্তু যে প্রশ্নটা উঠেছে যে এই যে লবিস্ট ফার্মের পেছনে জলের মতো টাকা খরচ করা হচ্ছে এই টাকাগুলো কার এটা কি সেন্টার সেন্টারের এটা কি ডক্টর ব্যক্তিগত নাকি বাংলাদেশের নাকি বাংলাদেশ সরকারের টাকা বাংলাদেশের জনগণের টাকা সেই কেচু খুঁড়তে সাব মধ্যে আমরা জানলাম যে সরকারি টাকার মাধ্যমে এইসব লবিস্ট ফার্মকে দেওয়া মানে এই দায়িত্বগুলো দেওয়া হচ্ছে অর্থাৎ সরকারি জনগণের টাকার অপচয় করে এই লবিস্ট ফার্মের মাধ্যমে ব্যক্তিগত ধান্দা পূরণের অপচেষ্টা করে যাচ্ছেন ডক্টর ইনুস এখন দেখা যাক লবি তার সাথে ফ্রান্সের প্রেসিডেন্টে মিটিং করাতে পারে কিনা তার সাথে ট্রাম্পের দ্বিপাক্ষিক বৈঠক এবং সেলফি ফটো সেশন আয়োজন করতে পারে কিনা এবং ভারতের নরেন্দ্র মোদীর সাথে তার দ্বিপাক্ষিক বৈঠক এবং ফটো সেশন করতে পারে কিনা নাকি এটিও তার অন্য অন্য বিদেশ এবং ইতিমধ্যে কিন্তু বেশ কিছু লবি ফার্মকে টাকা দিয়ে কাঙ্ক্ষিত রেজাল্ট তিনি পাননি